ওরে একবারে ধ্বংস করে দিম।
আচ্ছা।
ওর মাইয়া হচ্ছে দুইটা, আমি ওরকে নষ্ট করতে চাইতেছি কিন্তু পারতাছি না। ওই সবসময় দোয়া দুরুদ করে, ওর লেগে ওর মাইয়ার সামনে যাইতে পারি না, ওর বউর সামনে যাইতে পারি না। ওর ওর ফ্যামিলিতে আমি সরাইছি অনেক কষ্টে, কিন্তু ওর বোনের কাছ থেকে, ভাই বাগনির কাছ থেকে লোকের সরাইতে পারি না। ওই ওর বোন বাগিনী অনেক ভালোবাসে, কি আর এত ভালোবাসে। আমি ওরে অনেক চেষ্টা করতেছি ধ্বংসের দিকে নিতে, কিন্তু পারতাছি না। পারছি, ওর চাকরি বিদেশ বন্ধ করছি, ওর ফার্ম দিছিল, অনেক উন্নতি করলেছিল ফার্ম অল্প দিনে, কিন্তু আমি এটা করতে দিই নাই। বহুত কষ্টে, বহুত কষ্টে, বহুত কষ্টে আমি নষ্ট করছি ওর ফার্মটা। ওর বাইতে বার করছি, ওর আমি বাইতে বার করছি, ওরে ওর শ্বশুর বাইতে বাইতে বার করতে চাইতেছি, কিন্তু ও এত দোয়া দুরুদ করে, এত কিছু করে, ওজিফা করে, আমি বহুত দিন চেষ্টা করছি ওরে যাতে তার যত নামাজে না উঠতে পারে।
আচ্ছা। আচ্ছা,
এখন হ্যাঁ আবার এইটা শুরু করেছি আবার নতুন কইরা, মানে হ ওরে আমি কোনো মতে ওই দিন ভয় দেখাইছি, তাহাজ্জুদ নামাজ ইয়া হইরাই যে কিভাবে কি নষ্ট করুন সেটি দেখিয়া পরে আপনার এই নাম্বার পাইছে।
তাহাজ্জুদ শুরু করেছে। আচ্ছা,
হয় পরে হয় উজু করতে উঠছে তাহাজ্জুদ নামাজ পড়তে, তখন ওরা আমি বাথরুমে ভয় দেখাইছি, বাইরে ভয় দেখে, কিন্তু কোনো মতে ওরা দমাইতে পারি নাই।
হুম,
ওই তাহাজ্জুদ নামাজ পড়ে কান্না শুরু করে দিছে আল্লাহর কাছে, আল্লাহ আমার বিদেশটা ব্যবস্থা করে দাও, আল্লাহ আল্লাহ তো কবুল করে লাইছে।
যা, আচ্ছা।
কিন্তু আমি তো অনেক কষ্ট চেষ্টা করতেছি অলরেডি নষ্ট করার লেগিয়া, হয়তো যাইবো গা জাপান, হয় জাপান যাইবো করে কেউ আটকাইতে পারতো না।
আচ্ছা,
আমি ওরা ধ্বংস করতে চামুই, যত ইয়া হোক আমি ওরা ধ্বংস করতে চামু। হয় জানি ওর মায়েরে হজ করাইবো, সব করাইবো, ওর বইনকে হজ করাইবো। হয় এইটা না শুধু আর বাইরে বাইরে সবাই রে বাতি যাকে অনেক ভালোবাসে, কষ্ট এমনি মনের মধ্যে অনেক অনেক ইয়া রাখতে রাখছে, কিন্তু অনেক ভালোবাসে।
হুম, হ্যাঁ, ভালোবাসা কিন্তু কষ্ট আছে অনেক ভিতরে।
ওই অনেক গ্রামের মানুষরা ভালোবাসে, বন্ধু বান্ধব ভালোবাসে, বন্ধু বান্ধব এক একে সব সরাই দিছি, আর কি লাগবো ওরা ওরে, তারপরে দমাইতে পারতেছি না ওরা আমি।
আচ্ছা, হুম, আচ্ছা, এখন এই যে আমার কাছে আসতে চাইছিল, আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করছে, করলে আমার নাম্বারটা পাইছে, পাওয়ার পরে যেভাবে হোক মোবাইল ফোনের মাধ্যমে পাইছে নাম্বার, তো তুমি তো আমার কাছে আসতে বাধা দিছিলে, দিছিলে
ওই হ্যাঁ বাধা দিছি মানে ওরে তো আমি কদিন ঘুরে রাখছি।
এই দুই দিন তিন দিন, হ্যাঁ দুই তিন দিন আগে ফোন দিয়ে তুমি ঘুরে রাখছিলে।
ওই কালকা ফাঁকি নামাজ পড়া ঘুরে গেছে। ওরে আমি কালকা ফাঁকি নামাজ পড়া ঘুরাইতে চাইছিলাম, কিন্তু ওই যে ওই ইয়া করে ইন্নাল্লাহ ইয়া কি জানি কি জানি পরে এটি কি জানি পরে ইয়া কি জানি আমার তো শয়তান আমার মুখ তো এটা আইয়ে না।
আচ্ছা, ওই আমল যা আর কি আমল করে, হুম,
ওই এটি পরে অনেক আমল করে, ওরে ইয়ার পরে রোজার পরে দূরে রাখতে চাইছি আমলের তেনে কয়েকটা আমল করতে দেই নাই। ইয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম ইয়া মাগরিবের পর এগুলা করতে দেই নাই, তারপরে আবার শুরু করছে।
এই আমলটা করে বেশি বেশি, হ্যাঁ,
হয়তো নাসরুবান্দা ওর মন অনেক অনেক বালা।
হুম।
ওই আল্লাহু আকবার আল্লাহু আকবার।
আচ্ছা, তুমি এখন আমারে বলো যে আসলে তোমার কোনো মানুষে পাঠাইছিল নাকি কোনো শত্রুতা করে এগুলো করছো? সত্যি করে বলো তো,
হ্যাঁ
তোমার কি কোনো মানুষের চালান দিছে এর কাছে?
না মনে হয়, মনে হয় না, না আমি এটা বলতে পারি না কিভাবে ওর কাছে আইছে, আমি নিজেও জানি না।
তুমি নিজে জানো না যে হচ্ছে কিভাবে কি তুমি কি একাই আছো না তোমার সাথে আর কেউ আছে?
হ্যাঁ
তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
আমার সাথে আমার সাথে বলতে পারতেছি না।
হ্যাঁ, না ক্ষতি করে? আচ্ছা, বলতে পারতেছো না। তো এখন বিষয় হলো কি, তোমাকে চালান দেওয়া, তুমি এটা হয়তো বুঝতে পারতেছো না, বা তোমার জেহেনকে, তোমার মাথাকে ওইভাবে ঘুরায় রাখা হয়েছে যাতে করে তুমি বুঝতে না পারো, ঠিক আছে? তোমাকে এই রোগের,
ওর মায়ের ওর মায়ের তো অনেক ভালোবাসে, ওর মায়ের ওরে ভালোবাসতো, ওর মায়ের কাছ থেকে ওরে এমন করছি যাতে ওর মা ওর দুই চোখে দেখতে না পারে।
হ্যাঁ,
ওর বিয়ার পরতে শুরু করে দিছি।
হুম এই রোগীকে, আমার কথা আগে শোনো, এই রোগী এই রোগী নাম ঠিকানা যখন দিছে আমাকে হাজিরা দেখার জন্য, আমি হাজিরা দেখছি যে এর সার্বিকভাবে ক্ষতি করার জন্য তোমাকে চালান দেওয়া, ঠিক আছে?
ওর বউটা অনেক ভালো। হুম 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 আছে, আমার সাথে আরো আছে।
এটা আমি গতকাল রাতে দেখার পরে আমি তাকে জানাইছি। কয়জন আছে তোমার সাথে?
হ্যাঁ, অনেক অনেক আছে।
কয়জন আছে? অনেক। আচ্ছা, এই শত্রুতায় যে তোমাদের যে বলতে পারে সে বলো, কে পাঠাইছে এটা? এর নিজের কেউ লোক নাকি বাইরের লোক বলো তো? আমি অবশ্য জানি, তারপর জিজ্ঞাসা করতেছি তোমাদের কাছে, কে পাঠাইছে বলো তো?
এর ভাবির কথা মনে পড়তেছে।
ব্যাপার কথা মনে পড়তেছে না? হুম, আমি জানি, তারপরেও।
হুম, ওর ভাবি, ওর মা,
হুম,
ওর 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 ভাবির বাবাটা অনেক ভালো।
আচ্ছা, তো এখন এই যে তোমরা এই যে বিনা কারণে একটা মানুষকে এই যে এইভাবে ক্ষতি করলে, তার খামার ছিল, খামার নষ্ট করে দিলে, বিদেশ যাবে, বিদেশ যাওয়া বন্ধ করে দিচ্ছ, সবকিছু সবকিছু।
সব নষ্ট করে দিছি। এটাও চেষ্টা করতেছি, পারতাছি না। ও অনেক অজিফা করে, অনেক কিছু করতেছে, ও চেষ্টা করতেছে, অনেক চেষ্টা করতেছে, আল্লাহর কাছে কান্দে, তার যত সময় কান্দে, এই জন্য পারতাছি না। আল্লাহ তো কবুল করে লাইছে, হয়তো যাইবো গা।
হ্যাঁ, যে ব্যক্তি আল্লাহকে বারবার ডাকে আল্লাহ তাআলা অবশ্যই তাকে সাহায্য করবেন।
ও ছেলেটা অনেক ভালো, অনেক ভালো ছেলেটা,
তো তোমরা এই যে এত ক্ষতি করলে তোমাদের কোনো আফসোস লাগে না?
ছেলেটা অনেক ভালো। আফসোস হয়তো
তা আফসোস হওয়ার পর কেন ক্ষতি করো, কি কারণে করো বলো তো?
জানি না, জানি না।
এই তো জানো না, এর কারণ হলো যে তোমাদেরকে বাধ্য করা হয়েছে এই কাজ করার জন্য, ঠিক আছে? জাদু করে তোমার,
ছেলেটা অনেক ভালো, আমারও মায়া লাগে, অনেক মায়া লাগে ছেলেটার লোক। ছেলেটা জল কান্দে, তার জন্য আমার জন্য বোনের লোকও কান্দে।
তোমরা কি মুসলমান না হিন্দু ধর্মের বলো তো? পরে কোন ধর্মের?
না, বলতে পারতেছি না তো।
তোমার, তুমি বলতে পারবে না, কারণ তোমাকে এই রুগীকে, শুধু এই রুগীকে ক্ষতি করার জন্য তোমাদেরকে চালান দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ, মনে পড়ছে, মনে পড়ছে।
মনে পড়ছে?
আমি তো হিন্দু, তারপরও ছেলেটার অনেক ভালোবাসি আমি, ওর ভালো চাই আমি, কিন্তু পারতেছি না।
হিন্দু, তাই না? আচ্ছা, এখন তুমি বলো।
অনেক চেষ্টা করি ওর থেকে দূরে সরে যাইতে।
আচ্ছা, এখন আমার কথা শোনো, এই রুগীকে ক্ষতি করার জন্য এর বাড়িতে কোনো জায়গায় কিছু পুঁতে রাখা আছে বলো তো?
হ্যাঁ হুম,
কোনো জাদুর বস্তু পুঁতে রাখা আছে কিনা? এর এই যে গেঞ্জি, শরীরের কাপড়গুলো হারাই গেছে, এগুলো নিয়ে জাদু করা হয়েছে?
অনেক আগে, অনেক আগে হারাই গেছে।
হ্যাঁ, এগুলো নাকি তোমাদেরকে চালান দেওয়া হয়েছে কাপড় নিয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো নিছি তো, নিয়ে চালান দিছি তো, দুইটা না তিনটা এরকম, অনেক আগে, অনেক বারবার।
আচ্ছা, হুম হুম
ছেলের গেঞ্জিগুলো অনেক ভালো প্রিয় ছিল, একটা ছিল খয়েরি কালার, বুঝছেন, অনেক পছন্দ করতো।
হ্যাঁ, আচ্ছা,
এটা বলছে যে ওর বইনে গোসল করতে নিয়ে আড়াই ফেলছে, এটা বলছে হয়।
হুম
ওই গেঞ্জিটা আপনার ছেলে অনেক পছন্দ করতো।
হুম
ওই সময় ছেলে একটা মেয়েকে অনেক পছন্দ করতো, বুঝছেন।
হুম
ওই মেয়েটার পায়নি হয়, ওর বাবির কাছে বলেছিল ওই ওই জিনিসটা, এটা অনেক আগে।
হুম
কিন্তু বিবাহ করছে, বিবাহের আগ থেকে সমস্যা।
ছেলে তো বিবাহ করেছে বেশি দিন না, বিবাহের আগ থেকে সমস্যা, তাই তো?
আর ছেলে বিবাহ করছে তো পাঁচ বছরের কাছাকাছি।
হ্যাঁ,
ছেলে বউটারে অনেক ভালোবাসতে চায়, কিন্তু ওরা দূরে রাখতে চায়। কিন্তু এখন ছেলে ইদানিং ছেলে বউটারে অনেক ভালোবাসে, ছেলে বউটার প্রতি অনেক অনেক আকৃষ্ট হয়ে গেছে।
এই ছেলের এই ছেলের সাথে শত্রুতা করার মূল কারণ হলো এর উন্নতি, এই যে খামার করে উন্নতি করছে, উন্নতি তো।
হ্যাঁ, উন্নতি, এর উন্নতি ওর ভাবি মনে করতেছে যে ওর ছেলেকে করতো না, ওর বাইরে করতো না, কিন্তু ছেলে এইগুলো করছে, এই গরু বছর পালন করছে, ওর বাইরে গুলো আর বাতি গুলো ছেলে চাইছে, ওর বাইরে বাতি যায় লাইলে কইরা তারপরে সে অন্য কিছু করবো। ও বলে একটু চিন্তা করে নাই যে সংসারটা এরকম হয়ে যাবো। ছেলে চাইছে কি জানেন, ছেলে চাইছে বাইরে বাতি যাবো, বাতিজা দুটারে সুন্দর করে লাইন করবো, লাইন কইরা বাইরের গড্ডরা আগে ঠিক করবো, এরপরে ছেলে চাচার বাড়ি লইবো, বাড়ি লইয়া ঠিক করবো।
হুম,
ছেলে নিজের জন্য একটু চিন্তা করে নাই, জানেন না, মাইয়া বউর লোক একটু চিন্তা করে নাই।
হ্যাঁ, সব সময়ের জন্য পরিবার নিয়ে চিন্তা করছে, কিন্তু ওরা আসলে বোঝে নাই।
ওর ওর ভাবি এই ওর মায়ের দেয়া সব নষ্ট করছে, ওর মায়ের দিয়ে এমন করছে। ওর বউটা অনেক ভালো, বউটা সংসারে কিছু কইতে পারে না, সাহস পায় না কোনো কথা কওয়ার জন্য, এত ভালো। ওই বউটারে বউটারে বিষ দিচ্ছে কানের ভিতরে, বিষ দিয়া বউটারে মার কাছে সর্বপ্রথম খারাপ করছে, বা ছেলেটার বিয়ে খারাপ করছে।
হুম,
বিয়ের পর থেকে শুরু হয়ে গেছে। যখন ওর ভাবি মনে করছে যে আরে ভাইয়ে কি জানি কইটারে ওই বিয়ে করলেছে, তার মানে তো হয়তো ওর চিন্তা করে লইব, ওর একটা শেষ করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্যই শেষ করছে মধ্যে।
ওর ফার্মটা জানেন না, রাতারাতি ছেলে এত পরিশ্রম করছে, ওই এলাকার মানুষ শুদ্ধ হিমশিম খাইছে যে তিনজন চারজনের মানুষের কাজ একলা করে, দশ বোঝা বারো বোঝা ঘাস একলা ঠেললাম, এতগুলো গরুর অল্পতে শুরু করেছে, অনেক করে লেছে, অনেক অনেক।
হ্যাঁ
মানে ছেলে এমন এক অবস্থা করছে, আর দুই তিন বছরের ছেলের ফার্মে পঞ্চাশ লাখ টাকার উপর মাল থাকতো। তারপর আমি দুই তিনটা গরু নষ্ট করে দিছি। ওর শ্বশুর বাড়ি থেকে ওর একটা ছোট বাছুর, মানে এই গরুটা কিনছে হইলো ওর শাশুড়ি, যেমন দেখে ওর ফ্যামিলিতে এরকম করে বুঝছেন, তখন করছে তাহলে ওর বোনে বলছে যে দেখ তুই একটা ডিপিএস কর কিছু কর। তারপরে ছেলে কখনো করে নাই, জানেন না। তারপরে একটা গোপনে যাই দুই হাজার টাকা করছে, তারপরে ছেলে এটা তো রাজি না। তারপরে দেখা যায় পরিস্থিতি খারাপ, এই হিসাবে দুই হাজার টাকা কইরা ডিপিএসটা করছে। ডিপিএসটা কইরা মাত্র পঞ্চাশ হাজার টাকা যোগাইছে। এই টাকাটা এখন চলতেছে, জানেন না, নাইলে তো ওর খোলা ছিল না, ওর বোনের আর কেউ না থাকলে। পরে দেখেন, হ্যাঁ
আচ্ছা, এখন তুমি বলো, আমি তো বুঝতে পারছি বা তুমিও জানো যে এর ধ্বংস করে দেওয়ার জন্য সার্বিকভাবে তোমরা চেষ্টা করতেছো, তো আল্লাহ তাআলা হ্যাঁ
অনেক চেষ্টা করতেছি, জানেন না, এই বাড়িতে বার করছি, ওর শ্বশুর বাড়িতে বাড়িতে বার করতে চাইতেছি, ওর শাশুড়ির অনেক চেষ্টা করছি, কোনো কথা কাম হইতেছে না।
এর হ্যাঁ তাহলে এর কি কি ক্ষতি করেছো, যে এর খামার নষ্ট করে দিছো, আয়ু আয়ু হ্যাঁ হুম চাকরি নষ্ট করে দিছো, আয় উন্নতি বন্ধ করেছো, পরিবার থেকে বের করে দিছো, এখন শ্বশুর বাড়ি আছে সেখান থেকেও বের করবা।
খারাপ একবার শেষ করেছি, ওই যে প্রথম বিদেশ নষ্ট করেছি, চাকরি চাকরিটা নষ্ট খাইয়ে দিয়েছি, চাকরিটার জন্য অনেক ইয়া করছি, একের বন্ধ করে দিছি। হ্যাঁ এই যে পরে এখন, হ্যাঁ এই যে অনেক বোর ইয়া সিজারে শুকায় নাই, এইখানে টাকা খরচ করতেছে।
আচ্ছা, ওইটা তোমাদের কারণে সিজারের সমস্যা।
হ্যাঁ বহু চেষ্টা করতেছি, ছেলে তো না সুরমান্দা। রাত্রে কি করে জানেন, এই ইয়া পইরা পইরা বউরে ফুতে, মাইয়ারে ফুতে, জানেন না কি করে। আবার কি করে, সহবাস করলে সাথে সাথে গিয়ে গোসল করলে, বউ যদি না করে বউরে তাগুত দিয়ে তাড়াতাড়ি তুমি গোসল করো, নাকা ব্যবস্থা থাকবে না। বউ একটু যদি ওই যে লোক লজ্জার কারণে একটু না করতে চায়, বউরে গিয়ে অনেক ইয়া করে পেরা দেয়, জানেন না।
হুম হুম
ওরে বউ চেষ্টা করি, শালা নাসর বান্দা, ওই খালি চাল্লার দিকে, বুঝছেন, কিন্তু বহু চেষ্টা করি ওর যাতে না নিতে পারি।
হুম হুম
ওই স্যার ভালো মানুষের লোক চলতে, সবার লোক মিলতে, যারাই ভালোবাসে বুঝছেন, ওই একবার মন থেকে ভালোবাসে, কিন্তু এমন কাজ করি ওই কয়দিন পরে ওইটারে আর ওর ওর সামনে রাখতে না। ওর বন্ধু সব ছড়াই দিছি আমি, আমি ছড়াইছি একে একে কইরা। তারপরে অনেকটা দোকানে গিয়ে বসে চিটু ভাই অনেক বিশ্বাস করে বাইটার, বুঝছেন, ওইটার থেকে সরাইতে পারতাছি না, কিন্তু ওই দোকানে ঢুকতে দিই না।
হুম
হ্যাঁ আমি একটা আরেকটা আরেকটা আছে আরেকটা আছে ওর একটা ভাই আছে, হুজুর খালতো ভাই, এই অনেক ভালো আলেম, বুঝছেন, আপনার মতন, কিন্তু আপনার মতো এইসব করে না।
তুমি একে তাহলে সব হুম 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 হুম
ওই অনেক জ্ঞানী, ওই লোকে চলে, বুঝছেন? ওর তো সরাই দিতে পারি না। ওর ভাই ওরে অনেক ভালোবাসে, ওর ভাই বুঝতে লাগছে ভাই আমার অনেক ভালো, বুঝছেন?
হুম
ভাই অনেক বিশ্বাস করে, ওই ওই বোনেরা যেমন বিশ্বাস করে না, ওর ভাই অনেক বিশ্বাস করে।
হুম হুম
ওইটার মোল্লারা চাইতেছে সরাইতে, মোল্লারা চাই আমার শিক্ষা দিতে, কিন্তু পারি না, জানেন?
আচ্ছা।
এই মোল্লাটা লইগা আর ওইয়া ওই মোল্লাটাই করে কি, ভাই তুমি এই যে আমি না আইতে দিতে চাই না, ওর মোল্লা দিচ্ছি না, উসলে দিছিলাম। মোল্লাই কয় ভাই কিন্তু লাগবো না, তুমি ইয়া করো, যে জিগির আগাজ করো, জিগির আগাজ করতে দাও। পরে আবার মোল্লার আবার ফোন দিছে, এর মনে সন্দেহ না আমার কি কোনো সমস্যা, এ এ আবার একটা বন্ধু আছে শত্রু, এইটা ওটা বালাসা না, বুঝছেন?
হুম
ওইটারে দিয়ে একবার ওই যে যখন প্রথম গরু মুরু নষ্ট করছি না, ওইটারে তো ফোন হয়েছে, বুঝছেন?
হুম
এক হুজুর এ আপনার মতন সব কইছে, কিন্তু ওই কিন্তু ঘুরাই দিছি আমি, যাতে হ্যাঁ বোনের শুধু ঘুরে দিই, যাতে এ হয় সেম আপনার কথা কইছে হয়, তাহলে তো এমন ভালোই জায়গা, বুঝেন নাই?
হ্যাঁ, যাতে চিকিৎসা না নেয়,
ওর সংসার ঠিক হয়ে জায়গা, আমি একবার সিস্টেম করে দিই, বুঝেন নাই? ওই যেদিক যায় সেদিকে কি না না আল্লাহ আল্লাহ ওর কবুল করলেই তো ওই জাপান যাইবো গা, যাইবো গা, যাইবো গা, আমি বহুত চেষ্টা করতেছি, তারপর ওই যাইবো গা, আমার সার আমার ধরে রাখছে, ছাড়ে দিয়ে আমি যাবো গা।
যাতে, কিন্তু আল্লাহ তাআলা এবার চাইছে বিধায় এখানে আসছে, এই এই জন্য এই আর এত এত কষ্ট করে সকালে যে চলে আসছে, আল্লাহ তাআলা নিয়ে আসছে, চেষ্টা করছো তুমি।
আল্লাহ রে, আমি যে কত ইয়ে করছি ঘুমানোর ইয়ে লেগে বান্দায় তো না, তাই তো আমি উঠে দেখা এলান দিয়ে থই, বুঝছেন? এলানের সময় আমি বন্ধ করে দিতে কি করে আবার চাই ঘুমায় যা ঘুমায় যা ঘুমায় যা, পরে কি দশ মিনিট দেখা লাভ দাইতে দেখা না না এটা তো আমার নফসের কাম, শয়তানের কাম, না না আমি তো তাই তো তুমি তাই তুমি ওই আমার স্যার,
হুম এই শোনো, এখন কি করবো, তোমাদের কি করবো সেটা বলো।
হ্যাঁ না আমি ওর যত চেষ্টা করি ওর নষ্ট করতে দেবো তো, নাইলে ওই যে আমার ওস্তাদ আমি কি কমু, আমার ওস্তাদ বাড়ি জানো মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ, হ হ হ।
আচ্ছা কি, এই তুমি শোনো, আহ তোমার উস্তাদ আমার মুন্সিগঞ্জ উস্তাদের বাসা।
আর ওর বাবির আছে না, ওর বাবির আরেকটা বিয়ে হয়েছে, বুঝছো, বাচ্চা আছে, ওই কিন্তু উডি নিয়ে কোনো মাথা কামায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর কথা হলো যে আমার ভাই যদি মাইনা খাইতে পারে, বুঝছস, তোর তো আমি রাখলাম, তোর আমি অনেক আগে মেলাম।
আচ্ছা, আমারে আমারে আল্লাহ হ্যাঁ
হ ওই কি করে জানো, আমার ভাবির যদি আমার ভাই মাইনা খাইতে পারে আমার কোন সমস্যা, যাক আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ ওই ছেলেটারে দেখতে পারে না যে হইছে, কারণ বুঝে নিতে হবে একটা ছেলে যদি ভাইয়ের, এটা স্বাভাবিক, স্বাভাবিক ছেলে অত স্বাভাবিক, কিন্তু ওই ভাই বিশ্বাস করেন ওর ভাবির প্রতি ওর দুই ছিল না, ওই ওর ভাবির আছে না ওই যে ইয়ারে মানে কত ওর ভাই মাইনে নিক, সমস্যা আমার কি, কিন্তু ওর ভাবি ওর ভাবি বুঝতে পারে, ওর ভাবি ওর ভাবি যা ওর ভাইয়ের লুকায় টাকা পাঠাইছে, ওর কাছে অনেক টাকা পাঠাইছে তো, পনেরো বিশ লাখের নিচে না ভাই, পনেরো বিশ লাখ টাকা মা তো ওর কাছে পাঠাইতো, অল্প টাকা পাঠায় পাঠায়।
স্বাভাবিক, হ্যাঁ হুম আচ্ছা এখন আমি তো আচ্ছা
ওর নামে অপবাদ দিছে কি জানেন?
কি
ওর নামে কি অপরাধ দিয়েছেন? যে ওই টপ টাকা পয়সা মাইনে লাইছে, ওই টপ টাকা খাই লাইছে, এটা বলেছে এটা কইছে। ওর ভাইও ওরা অনেক ভুল বুঝছে, ভুল বুঝছে এই কামটা করছে। ওর ভাইও ওরা বিশ্বাস করে না, ওর ভাইটারে যে ওই কত ভালোবাসতো ওর ভাই বুঝো না। কিন্তু একদিন আমি আপনার কয়ে গেলাম, আমি থাকি না থাকি, ওর ভাই একদিন কানবো যে এই ভাই আমারে কি করছে, জীবনটা দিয়ে লাইছে, জানেন না?
হুম হুম অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ তাহলে হ্যাঁ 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 হ্যাঁ
ওর বাতিজারে মাঝে সাথে এই দিছে, একমাত্র এই দিছে, হ্যাঁ কেউ দিতে চায় নাই।
আচ্ছা তাহলে দেখো তুমি, হ্যাঁ চুপ চুপ করো, আমি তোমাকে বলি এখন, তুমি একটা জিন হয়েও বুঝলে যে এই ছেলেটা, মানুষ কত,
এই দারুণ তো মাঝে সাথে আছে না, ভর্তি করেছে বহুত, মানে ছেলেটা অনেক ভালো। আমার সাড়ে দেন সত্যি কথা, আমি আমি এই ছেলেটার ক্ষতি করতে চাই না, এমনও চাই না, কিন্তু পারি না।
মানুষ মানুষ কত নেমো খারাপ দেখছো,
মানুষ অনেক খারাপ, অনেক।
এই এত করছে
জানো ছেলেটা কত ভালো না, আমি তোর মারব, আমি এই ছেলেটা তুই জানি না, আমি তোর মান এ আমার একটু জায়গা না, আমি জামগা, তুই আমার সাইড দে।
এখন। আচ্ছা, তোমার উস্তাদ, উস্তাদের কাছে কি অনেক টাকা ব্যয় করছে এরা? ব্যয় করার কারণে এরা ক্ষতি করছে?
এরা ওর বাইরে তো বলদ বানাই দিছে, ওর বাইরে তো কিন্তু এক টাকা আনতাতো না, ওর বাবি তো ওই টাকাতে মনে করো ওই যে ওই পোলাটা আছে না, ওই পোলাটা ওই কি করছে কেমনে কি করছে জানোস, ওর সব বউটা আই ওই ওর মায়ের অনেক খেদমত করা শুরু করছে, বুঝছস?
হুম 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 হুম
খেদমত করাতেছে না, পরে ওর আর সহ্য হয় নাই, বুঝছস? বিষটা লাগায় আগুন, কি আগুন লাগাইছে জানোস? এমন বিষ দিছে বিশ্বে বিশ্বে মনে কর ওর মায় বুঝতে নাই যে এই পোলা যে রত্ন, ওর মায় কানবো কানবো, কে ওর কাছে কইতা পোলা রে, এই পোলা লেগে কানবো, এই পোলা নাই যে কি ভালোবাসতো ওর মায় রে।
হুম। আচ্ছা, এখন তোমার সাথে আমার কথা।
কি করছে পাড়া প্রতিবেশীর কাছে ওই ছেলেটারে খারাপ বানাই লাইছে, ওর মায়ের এমন কাম করাইছে রে, জায়গায় জায়গায় তোর মায় ওর নামে বদনাম কয়, কয় আমার পোলায় চুরি করছে, আমার পোলারে মাইলেছে, কিন্তু না ওই সব ওই পোলাই চোর। কারণ কি জানো, ওর ওই পোলায় ওর ওই যে বউয়ের আর হরির প্ররোচনায় পইরা টাকা পয়সা উইন পাঠাইছে, আর স্যারের কাছে কম কম পাঠাইতো, বুঝছস?
হুম। আচ্ছা, এখন শোনো, তোমরা
ছেলেটা অনেক কষ্ট করছে রে। এই তোর এই যে তোর নষ্ট হওয়ার আগে দুইটা গরু দিয়ে দিয়েছি সিস্টেম করে স্যার। আরে কি কম রে, ওর মা ডায় একটু
আচ্ছা এখন শোনো, তুমি তো তোমার উস্তাদের কাছ থেকে তোমাকে চালান দিছে মুন্সিগঞ্জ থেকে, অনেক টাকা ব্যয় করে তোমাদেরকে চালান দিছে।
টাকা হম কত টাকা রে, ওই যে বিদেশ থেকে পাঠায় আর গুটু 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 কি করে মাসে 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 রে।
হ্যাঁ, আচ্ছা, এখন এখন তুমি কি করবা সেটা আমার বলো।
ফোন তুই আমার, আমি কি করবো রে, আমারে নিবি দিবি, ওরা যে কবিরাজ ধরছে আমারে ছাড়বি আবার ধরবো। হ্যাঁ টাকা টাকা ওর ভাই টাকাটা ওর শেষ করতেছে, ওর ভাই টাকাটা শেষ করবো।
আচ্ছা,
আমি এই ছেলেটার মহব্বত করবো, যদি সুযোগ পাইতাম রে এই ছেলেটার আমি সব ভালো করে দিতাম, সব ব্যবস্থা করে দিতাম। বিশ্বাস কর ছেলেটা অনেক ভালো, এই মিডিয়ার লেগে আছে রে নাই
তুমি এর সাথে দীর্ঘদিন থাকতে থাকতে তোমার একটা মায়া জড়া গেছে, তাই না?
ছেলেটা রে, অনেক কষ্ট করতে জানোস না ছেলেটা এত পরিশ্রম করে ওরে এমন কাজ করছে যাতে শরীর মূল আস্তে আস্তে নিঃস্ব হয়ে যায়। ও যদি শ্বশুর বাড়ি না তো মাই মাই লাইতাম, এই এক এক দেড় বছরের মধ্যে শেষ, আরে একবার মাই লাইতাম। খালি ওর একটা বোন আছে, ওই বোনটারে প্রথম যেটা গ্রামে বিয়ে দিছে বুঝছস, এখন ওর বোনের জামাইটা আবার আবার আর ওর ভাবি আপ করে লাইছে খাওয়াই ময় বুঝছস, হরির মাধ্যমে কি করছে ওর বোনটারও করে লাইছিল। তখন ওর বোনটা একটু আল্লাহর সুনজর হইছে, অগবতী ওর বাপের তো আছে সবচেয়ে বড় কথা যেটা, ওর বাপটা রে জান্নাতি মানুষ, জান্নাতি জানোস, নামাজরত অবস্থায় বেটা মরছে। এই যাই হোক তুই আমার সাইডে দে, আমি যাই গিয়া, তুই আমারে কিছু করতে না, কারণ জানো তুই আমার এটা করবি নষ্ট করবি, আবার আরেকজন আইব। পারলাম না রে, ছেলের মনটা বালা জানোস। একটা সমস্যা হের মানে মানুষে যেটা উচিত ঠাস ফাঁস করে এলাই, ওরে কয়ে দিস ঠাস ফাঁস কিছু করার দরকার নাই।
আচ্ছা, তুমি এখন চুপ করে দেখো।
ওর কিন্তু অনেক সত্যি।
তুমি আচ্ছা, তুমি ওই কবিরাজের ক্ষতি করো, যে কবিরাজ তোমার চালান দিছে, তোমার উস্তাদ বিনা কারণে তোমার চালান দিল কেন?
হ্যাঁ
একটা মানুষকে ক্ষতি করার জন্য
ওরে ওরে ক্ষতি করতাম,
ওরে ক্ষতি করো
ওরে কি আমি ক্ষতি করতে পারবো? এটা করতালে তাকে তোর আমি মারতাম, বুঝছ নাই?
পারবা না? আচ্ছা, যে এই কাজগুলো করে সে তো অবশ্য কুফরি করে, তাই না?
ওরে কুফরি মানে খারাপ খারাপ, বুঝছ নাই? আরে আসলে মানুষ মানুষের জন্য কেন এই যে তুই কত ভালো মানুষ রে, তুই ভালো মানুষ। এই ছেলেটা আছে না, তোর একটা ভিডিও দেখছি ওই যে প্রবাসে, বুঝে এই জ্ঞানটা লাগাইছিস তুই, বুঝছস?
হুম হুম
এই তুই সব নষ্টের মুখ, প্রবাস প্রবাস প্রবাসের ভিডিও দেখাও তোর ইউটিউব পুরাই দুনিয়াটা। এই তো ওর মনে দলে আছে আল্লাহ কবুল করে লেছে, ওই যে আল্লাহর কাছে কইছে আল্লাহ আমার কল্যাণের দিকে নাও, যে এই দিকটা নিলে আমার এই এই যে ওই যে জাদু টোনা কয় না, এদিক কইতো চায় কইতেছে না, কেন কইতেছে না, কতক্ষণ বিশ্বাস করে কয় না এইগুলা কি হয় আল্লাহর আল্লাহর কালাম হ হ ভাই এডি এডি করে এই পরে কেমন জানি তোর ভিডিও দেখে বুঝছস, ঠাস করে ওই যে আল্লাহ ওই যে আল্লাহ কবুল করেছে যে জাপান যাইবো তোর লাগে এই হন তুই কিন্তু কবি না, ও কিন্তু জাপান যাইবো গা, কেউ আটকাইতে পারতো না রে।
হুম আমার এগুলো করা নাই তাই বলে, তাই না? এই এই শোনো, হুম এর মধ্যে আচ্ছা আল্লাহ চাইতে যাবে ইনশাআল্লাহ।
আমি বহুত চেষ্টা করছি, ওরাও চেষ্টা করতেছে বুঝছস, ওরা ওর মায়ের লাগাইছে জায়গায় জায়গায় বুঝছস, কি কই জানোস, হ্যাঁ রে যেদিন যায় কি রে এই তো গরু বাছুর আনে না, বড় গল গরু লাইছে, ওই হ্যাঁ খালতো ভাই গেলাম খালতো ওরে হুন এর বোনটা অনেক অনেক চেষ্টা করতেছে বুঝছস, অনেক চেষ্টা করতেছে এর বোনটা দা, এই যে এই যে বোনটা দেশো না এত সব জানে হের দা, কিন্তু এর বোনটা ভালো দে বোনটা
আচ্ছা হ্যাঁ হ্যাঁ তুমি চুপ করো, আচ্ছা চুপ করো, আমি বলি, চুপ করো, হুম চুপ করো, হুম এখন শোনো, আমার এই যে এখানে যে ভিডিওটা দেখে আসছে, ঠিক আছে, প্রবাসী ভাইয়ের আমি ভিডিও কলে চিকিৎসা করছি, তো অনেকে বলে হুজুর ভিডিও ছাড়বেন না, একজনের জন্য দেখো আরেকজনের উপকার করলো আল্লাহ তাআলা, ঠিক আছে, তো একজনের উসিলা আল্লাহ তাআলা অনেককে উপকার করে।
তুই বেড়া যা শুরু করলি রে, দে রে বেড়া তুই খালি উপকার উপকার, এই বেড়া তোর মতন আর কেউ উপকার চায় না, এই তুই আর এই সারাটাই খালি মানুষের উপকার করে খারাপ জীবন খালি ধরা খাইছে জানোস, এই সারাটাই খালি মানুষের উপকার করতে গেছে আর জায়গা জায়গায় বন্ধু বান্ধব করতে খালি জায়গা জায়গায় ধরা খাইছে, মানুষ এর পরে আর বিশ্বাস ইয়া করে না, কি কই রে ওই মানুষ মনে করে কি জানোস নি, ওই হ্যাঁ মনে ভালো না, কিন্তু সেরাটাই অনেক ভালো।
তো শোনো,
তুই বিশ্বাস কর, এই তুই বিশ্বাস কর, আল্লাহ আল্লাহ ওরে দিব রে।
আমরা মানুষের মানুষের উপকার করে, শোনো আমি বলি, যে ব্যক্তি আল্লাহর উপকার মানুষ,
ওর বাপের ওর বাপে ওর ওর বাপ ওর দোয়া তোর বাবার কাছে পৌঁছে গেছে জানোস তুই বেটা। এই যে বেটা ঈদের দিন আছে না, ঈদের দিন কি করছিস জানোস তুই বেটা?
হুম হুম আচ্ছা শোনো,
হেই বেটা তোর কি কমুরি পৌঁছে গেছে ওর বাপে জান্নাতে আছে জানোস তুই বেটা?
আমি বলি শোনো,
এই বেটা ওর বাপের নামাজ অবস্থায় মরছে জানো, ওই তোর বাপের কি কমুরে, আল্লাহু আকবার।
আয় শোনো, আমি বলি শোনো,
বাপের নাম কি জানোস? ফজলুল হক, ভালো একটা লোক।
আমার কথা শোনো,
এই বেটা এই বেটা হে খালি মনে করছেন আল্লাহ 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 আমার এই গ্রামবাসীকে আল্লাহ তুমি, এই গ্রামবাসীকে আল্লাহ তুমি হেফাজত করো, এই গ্রামবাসীকে আল্লাহ, এই কি রে এই বেটা এই বেটা তোর নিজের দোয়া কর, তুই নিজে বাস, এ না খালি গ্রামবাসী গ্রামবাসী কি লিখে রে ভাই?
চুপ করো, চুপ,
এই হেরা তো ফ্যাট বেশি আরে, হেরা তো মানুষের লাগে ফ্যাট বেশি আরে। এই বেটা কোন একটা কোনো অন্য কথা দিলে হের সহ্য না। এই বেটা হের হরিয়ারা যদি কয় দেখো তোমার অনেক খারাপ সময়, এই শোন আমার কথা, এই বেটা তুই আমার কথা, তোমার অনেক খারাপ সময়, তুই অনেক কি কিছু কয় না, কয় না অন্যায় যদি না কই তাইলে আল্লাহ বেড়া দিব, অন্যায় দেখে আমি কইতাম না কেন?
হ্যাঁ চুপ করো, হ্যাঁ আমি বলি শোনো, আমি বলি তুমি শোনো,
এই ওরে খাইছে রে এইটা এই রে, কিন্তু বুঝলো না রে, ওর মায় বুঝলো না, ওর মায় কানবো রে, কিন্তু ওর মায়ের ওই করবো রে।
শোনো, যে ব্যক্তি মানুষের উপকার করতে চায় স্বয়ং আল্লাহ তাআলা তাকে সাহায্য করে।
মানে হন তোর আমি একটা কথা কই,
এখন দেখো তুমি কি হয়। আল্লাহ, এই রোগীকে যত ধরনের জাদু করা হয়েছে আল্লাহ সকল জাদু নষ্ট সহ মাওলা কবিরাজের কাছে যত জিন আছে সকল জিনকে হত্যা সহ জিনকে হত্যা করে
দেখছা ওর কি পাওয়ার, ওর অনেক পাওয়ার বেটা।
উলাইকা আল্লাযীনা লা'নাহুমুল্লাহু
আমি ওর নষ্ট করবো কইতে ওই এরাকে ওর ভাই লেবো তো তাই।
উলাইকা আল্লাযীনা লা'নাহুমুল্লাহু
আয়া গু পু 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 আইয়া গু পু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। আচ্ছা ভাই, আপনি চোখ বন্ধ অবস্থায় খেয়াল করেন। স্বাভাবিক আছেন?
হুম, জি হুজুর, আমার নাম আবু বকর।
স্বাভাবিক হয়েছেন? আপনার নাম কি? আচ্ছা, আপনি এখন খেয়াল করেন যে অনেক লাশ পড়ে আছে।
হুম হুম
আল্লাহু আকবার।
অনুভব হইতেছে জীবন ওইটাই শেষ।
আচ্ছা, একটা মনে হচ্ছে একটা বড় লাশ গলা কেটে পড়ে আছে।
হুম,
আচ্ছা, আমি আপনাকে দেখাবো যে আপনার বাড়ির কোন কোন জায়গায় জাদুর বস্তু আছে, আপনি বাসা হয়তো দেখতে পারবেন, ঠিক আছে? খেয়াল করবেন। হে আল্লাহ, এই রোগীর বাড়িতে যে যে জায়গাগুলি মালা জাদু আছে সেই জায়গা আপনার বাড়ি আগে খেয়াল করেন, সেই জায়গাগুলি দেখাচ্ছে কবুল করেছে।
শ্বশুর বাড়িটাও খেয়াল করবো,
হ্যাঁ, দেখেন তো আপনার বাড়ির নির্দিষ্ট কোনো জায়গাগুলো আপনার নজরে আসতেছে কিনা।
গেটটা নিয়ে দাঁড়াইতেছে গেট।
আচ্ছা, গেট, হ্যাঁ, এরপরে
এরপরে আমি যে রুম, এই রুমের সামনে দা, আমার মা রুমের সামনে দা, আর আমি যে রুমের দিকে যাই না, এই যে একটা সামনে একটা গেট আছে আমাদের, ওই জায়গাটা
আচ্ছা, রুম সামনে, আচ্ছা, হুম, আচ্ছা, এই জায়গাগুলো আপনি খেয়াল রাখবেন, ঠিক আছে? এই জায়গাগুলো আপনি খেয়াল রাখবেন। আচ্ছা, এখন
আমার ঘরের আলমারি আছে না, খাট আলমারি, এগুলো মনে সামনে আইতেছে, মানে ওই পুরা ইয়াটা সামনে আইতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, যে জায়গাগুলো জাদু আছে ওই জায়গাগুলো আপনাকে দেখাবে, ঠিক আছে? আমি দেখাই দিচ্ছি, আপনি সেভাবে যা বলবো পরবর্তী সেটা করবেন। হ্যাঁ, এরপর শ্বশুর বাড়ি খেয়াল করেন, কোনো জায়গায় কোনো কিছু অনুভব আসতেছে?
কোনো কিছু অনুভব কিছুই আসতেছে না, কিন্তু ওই এমনি শ্বশুর বাড়ি কি মনে হতেছে, ওই যে আমি জানতা উঠি না আমার রুমে, এখানটা শুধু এটা মনে পড়তেছে।
হুম হুম, আচ্ছা, ওই জায়গাটা মনে হচ্ছে শুধু, তাই তো?
আর শ্বশুর শ্বশুরা, আমরা থাকি বিল্ডিং এ, শ্বশুরা থাকে চৌরি করে, বুঝছেন, ওইখানটা দুই দরজা মনে পড়তেছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এই জায়গাগুলো যা যা দেখলেন আপনি, ঠিক আছে, সবগুলোই স্মরণ রাখবেন। আর আমি এখন এই জাদুগুলো দেখবেন নষ্ট করতেছে, এই জায়গাগুলো দেখবেন আগুন ধরে যাবে। আল্লাহ কবুল করেন, যে জায়গাগুলো জাদু বস্তু রাখা আছে সব জায়গাগুলি জাদুকে মাওলা নষ্ট করে দিচ্ছে, কবুল করেছে। আল্লাহু আকবার কাবীরা। দেখেন তো ওই জায়গাগুলো আগুন জ্বলতেছে এরকম মনে হবে, যে যে জায়গাগুলো আপনি দেখছেন,
বাড়িটা দেখছি, বাড়িটা যেমন আগুন ধরতেছে প্রত্যেকটা জায়গাতেই।
হ্যাঁ, সবগুলো দেখেন, বাড়ি, শ্বশুর বাড়ি সব জায়গায় ধরে যাবে।
শ্বশুর বাড়ি যে আমি জানতা ঢুকি, এটা এখন এটা দেখা বলতেছি, অনুভব হইতেছে এটা। এরপরে শ্বশুর বাড়ি যে শ্বশুর মেন দরজা, এইটা এটা এটা না, এটাই না, এই আইতেছে আইতেছে, এটা হালকাই হালকাই,
হুম, আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ সকল জাদুগুলি আল্লাহ পরিপূর্ণ ধ্বংস করে দিলাম।
এটা
আচ্ছা
এটা ধরছে, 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 এবার ধরছে, দৌড়া ধরছে।
আচ্ছা, তাহলে এখন শোনেন, আপনার কাছে জাদু করে আপনি যাতে, হ্যাঁ আমি বলি শোনেন, আপনাকে জাদু করে জিন চালান করে রাখা ছিল, আমি যেভাবে হাজিরা দেখে আপনাকে বলছিলাম, তো আমি আপনি যে আমার কাছে আসছেন, আপনি আমাকে দুই তিন দিন আগে ফোন দিয়েছিলেন যাতে আমি হাজিরা দেখি, তো দুই তিন দিন আগে ফোন দেওয়ার পরে আপনি আর পরে যোগাযোগ করেন না, এই জিন বাধা দিছিল, ঠিক আছে?
একটু একটু মনে পড়ে কইতে।
হ্যাঁ, আপনি যাতে আমার কাছে না আসেন, ঠিক আছে, সেজন্য এরা চেষ্টা করছে। তারপরেও আপনি যে অনেক আমল করেন, করার কারণে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করছে, সেজন্য আপনি এখানে আসতে পারছেন, ঠিক আছে?
আমি।
তো জিনগুলা যেগুলা ছিল আল্লাহর রহমতে আপাতত ক্লিয়ার করলাম, জাদুগুলা শরীরে যা ছিল সেগুলো ক্লিয়ার করলাম, ঠিক আছে? এখন আপনি আশা করি আল্লাহর রহমতে সব দিক থেকে নিরাপদ।